আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিফ বিরিয়ানি। তো আমি এখানে গরুর মাংসগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, সাথে আলু, বিরিয়ানি মশলা, আলু বোখারা, তারপর পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং বাসমতি চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেন আমি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে তেল এবং এক টুকরো বাটার দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ব্রাউন করে ভেজে নিব। আমি পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচে ব্রাউন করে ভেজে নিয়েছি। দেন এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ বেরেস্তা উঠায় রাখবো পরে ব্যবহার করার জন্য। আর বাকিগুলোর মধ্যে আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। দিয়ে চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব। চার পাঁচ মিনিট পরে আমি এটার সাথে যে বিরিয়ানি মশলাটা ইউজ করতেছি সেটা পুরোটুকু দিয়ে দিব। তারপর সাথে আমি ঘরে থাকা আমার কিছু মশলা এটার সাথে দিব। তারপর এটার সাথে আমি টক দই দিব এবং পরিমাণ মতো আদা রসুন দিব এবং সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। আমি কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব যেন নিচে লেগে না যায়। আর মাংসগুলো যখন একদম কষানো হয়ে গেলে মাখা মাখা পর্যায়ে হয়ে যাবে, তারপর আমি ঝোলগুলোকে আরেকটু শুকিয়ে মাংসগুলোকে পাতিল থেকে উঠিয়ে নিব। দেন এই পাতিলে আমি চাল দিয়ে বাকিটুকু রান্না করে নেব। এ পর্যায়ে আমি মাংসগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ওই পাতিলে আমি ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব পাতিলে এই মশলার ভিতরে। কয়েক মিনিট ভেজে নিয়ে আমি এটার সাথে গরম পানি অ্যাড করব। চালগুলো একদম ঝরঝরে হয়ে যাবে যখন, এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করব এবং সাথে এক টুকরো লেবুর রস দিব, এতে বিরিয়ানিগুলো একদম ঝরঝরে হবে। আর সাথে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর সাথে দিয়ে দিব কয়েকটা আলু বোখারা। তারপর আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব।
আর যখন কিছুটা পানি কমে আসছে, মাখা মাখা হয়েছে, এ পর্যায়ে আমি বিফগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে আমি এর ভিতরে কয়েক টুকরো বাটার এবং আমি যে প্রথমে পেঁয়াজ বেরেস্তা রেখেছি, বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো এটার সাথে দিয়ে ঢাকনা দিয়ে দমে কিছুক্ষণ রান্না করে নিব। আমি আমি চুলার আঁচটা একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। দেন আমার রান্না হয়ে গেছে। আমার রান্না অলমোস্ট শেষ। এ পর্যায়ে বিরিয়ানিগুলো আমরা পরিবেশন করব। আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বিফ বিরিয়ানি। তো ভালো থাকবেন সবাই।